ঢাকা শহরের ব্যস্ত দৃশ্য, তারপর ইউনিভার্সিটির ক্যাম্পাস, বই, ল্যাব, শ্রেণিকক্ষ। বাংলাদেশে এখন উচ্চশিক্ষার মান অনেক বেড়ে গেছে। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী ভর্তি হচ্ছে বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে। প্রতিটি শিক্ষার্থীর স্বপ্ন থাকে সে তার স্বপ্নের মতো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠিত করবে। কিন্তু কোন বিষয় নিয়ে পড়লে কোন ইউনিভার্সিটি ভালো হবে, তা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকে। আমি নিজেও একজন বাংলাদেশের স্বনামধন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা শিক্ষার্থী, তাই আমি আপনাদেরকে বাংলাদেশের সেরা 10টি প্রাইভেট বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলতে চলেছি, যেখানে ঠিকমতো পড়াশোনা করলে আপনি আপনার জীবনের সাফল্যের চূড়া অর্জন করতে সক্ষম হবেন। ভিডিও শেষে বলবো কোন বিশ্ববিদ্যালয় কোন ধরনের শিক্ষার্থীর জন্য সবথেকে বেশি উপযুক্ত। তো চলুন, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সিরিয়ালের দশম স্থানে আছে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ, প্রতিষ্ঠিত 2002 সালে। এর অবস্থান ঢাকা সিদ্ধেশ্বরীতে। এখানে business, law, environmental science, engineering বিষয়ে পড়ানো হয়। বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থী 3000-এর বেশি। স্ট্যামফোর্ড নিয়মিতভাবে মানসম্মত শিক্ষা ও প্র্যাকটিক্যাল প্রজেক্টে শিক্ষার্থীদের যুক্ত করে। নবম স্থানে আছে Ahsanullah University of Science Technology, এর সংক্ষিপ্ত নাম AUST, প্রতিষ্ঠিত 1995 সালে। এর অবস্থান ঢাকার তেজগাঁয়ে। এখানে engineering, architecture, business, textile engineering বিষয়ে বিশেষ দক্ষতা গড়ে তোলা হয়। বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থী 6843-এর বেশি। Ahsanullah University of Science Technology technical শিক্ষার জন্য অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়। University of Liberal Arts Bangladesh, এর সংক্ষিপ্ত নাম ইউল্যাব, প্রতিষ্ঠিত 2002 সালে। এর অবস্থান ঢাকার ধানমন্ডিতে। এখানে media studies, journalism, English, film studies, development studies ইত্যাদি বিষয়ে পড়ানো হয়। এর বর্তমানে শিক্ষার্থী 4500-এর বেশি। ইউল্যাব ক্রিয়েটিভ এবং মিডিয়া শিক্ষার জন্য বেশ পরিচিত। সপ্তম স্থানে আছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এর সংক্ষিপ্ত নাম UIU, প্রতিষ্ঠিত 2003 সালে। এর অবস্থান ঢাকার ধানমন্ডিতে। বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থী 7000-এর বেশি। এখানে business, electrical and electronic engineering এবং কম্পিউটার সায়েন্স বেশ জনপ্রিয়। UIU গবেষণা ও ইনোভেশন প্রজেক্টের জন্য অনেক পরিচিত। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, প্রতিষ্ঠিত 2002 সালে। এর অবস্থান ঢাকার সাভার আশুলিয়াতে। বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থী 21,303। এর সংক্ষিপ্ত নাম DIU। এটি IT, computer science, business এবং টেকনোলজি বিষয়ে অনেক শক্তিশালী। বিশ্ববিদ্যালয়টির অনলাইন ক্লাস সিস্টেম এবং ল্যাব সুবিধা খুবই উন্নত এবং এটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সবথেকে বেশি জায়গা নিয়ে অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের স্কলারশিপ এবং টিউশন ফি ছাড়ের সুযোগ আছে। পঞ্চম স্থানে আছে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ, এর সংক্ষিপ্ত নাম AIUB, প্রতিষ্ঠিত 1994 সালে। এর অবস্থান ঢাকার কুর্মিটোলাতে। বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থী 10,909-এর বেশি। এখানে computer engineering, business, architecture, triple E এবং আর্টস বিষয় বেশ জনপ্রিয়।
এআইইউবি এর ক্যাম্পাস অনেক সুন্দর এবং শিক্ষার্থীদের জন্য আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। চতুর্থ স্থানে আছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। প্রতিষ্ঠিত 1996 সালে। এর অবস্থান ঢাকার ধানমন্ডিতে। বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থী 12,220। এখানে pharmacy, business, engineering, social science বিষয়ে ভালো শিক্ষা দেওয়া হয়। বিশ্ববিদ্যালয়টি নিয়মিত সেমিনার, প্রজেক্ট এবং ইন্ডাস্ট্রি ভিজিটের সুযোগ দেয়। তৃতীয় স্থানে আছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ। এর সংক্ষিপ্ত নাম আইইউবি। প্রতিষ্ঠিত হয়েছে 1993 সালে। এর অবস্থান ঢাকার বসুন্ধরায়। আইইউবি পরিচিত তার গবেষণাধর্মী পড়াশোনার জন্য। বর্তমান অধ্যয়নরত শিক্ষার্থী 11,152-এর বেশি। এখানে media and communication, business, computer science, environmental science ইত্যাদি বিষয়ে ভালো মানের শিক্ষা দেওয়া হয়। শিক্ষার্থীরা এখানে ইন্টার্নশিপ এবং রিসার্চ প্রজেক্টে অংশ নিতে পারে। তালিকার দ্বিতীয় স্থানে আছে ব্র্যাক ইউনিভার্সিটি। প্রতিষ্ঠিত হয়েছে 2001 সালে। এর অবস্থান ঢাকার মহাখালীতে। এই বিশ্ববিদ্যালয়ে গবেষণা ও সামাজিক উন্নয়ন কাজের জন্য বিখ্যাত। এখানে business, public health, law, computer science, architecture সহ অনেক প্রোগ্রাম রয়েছে। বর্তমানে অধ্যয়নরত শিক্ষার্থী 17,325-এর বেশি। ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা বিভিন্ন বিদেশি বিশ্ববিদ্যালয়ের সঙ্গেও পড়ার সুযোগ পায়। এখানে মেধাভিত্তিক স্কলারশিপ দেওয়া হয়। তালিকার প্রথম স্থানে আছে নর্থ সাউথ ইউনিভার্সিটি। এটা বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং জনপ্রিয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটি। প্রতিষ্ঠিত হয়েছে 1992 সালে। এর অবস্থান ঢাকার বসুন্ধরায়। এখানে business, computer science, engineering, law, English সব বিষয়ে পড়ানো হয়। এর সংক্ষিপ্ত নাম এনএসইউ। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অনেক বড় এবং আধুনিক। এখানে বর্তমান তথ্য অনুযায়ী অধ্যয়নরত আছে 23,113 জন শিক্ষার্থী। এনএসইউ এর ছাত্রছাত্রীদের দেশি ও বিদেশি অনেক প্রতিষ্ঠানে চাকরির সুযোগ আছে। মেধাবী শিক্ষার্থীদের জন্য স্কলারশিপও দেওয়া হয়। সব বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সঠিক ছাত্রছাত্রীর সংখ্যা পাবলিকলি পাওয়া যায় না, কিন্তু আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদের জন্য সর্বশেষ তথ্য অনুযায়ী উল্লেখ করার। এখন প্রশ্ন হচ্ছে, কোন বিশ্ববিদ্যালয়ে আপনার জন্য উপযুক্ত? যদি আপনি বিজনেস নিয়ে পড়তে চান, তাহলে আপনার জন্য এনএসইউ অথবা ব্র্যাক অথবা আইইউবি ভালো অপশন। যদি আপনার আগ্রহ IT বা ইঞ্জিনিয়ারিংয়ে হয়, তাহলে আপনার জন্য ভালো হবে ডিআইইউ, এইউএসটি বা এআইইউবি। যদি আপনি ক্রিয়েটিভ বা মিডিয়া বিষয়ে আগ্রহী থাকেন, তাহলে আপনার জন্য ইউল্যাব হবে সেরা পছন্দ। আর যদি গবেষণামূলক বা সামাজিক কাজে আগ্রহ থাকে, তাহলে আপনার জন্য ভালো হবে ব্র্যাক ইউনিভার্সিটি। এই ছিল বাংলাদেশের সেরা 10টি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তথ্য। আপনি কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান, সেটা কমেন্টে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।